হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। প্লাস আমার মনটাও একটু খারাপ আছে, কারণ বড়বাবুর সাথে bangalore চলে যাচ্ছি। ও আমি জানতাম না যে আমি bangalore চলে যাব। ও বাড়ি এসে আমাকে বলেছে, মানে যাওয়ার কিছুদিন আগে বলেছে তোমাকে bangalore নিয়ে যাবো, টিকিট মানে কাটা হয়ে গেছে। আমাদের টিকিট ছিল চোদ্দোই ডিসেম্বর। তো দেখো ব্যাগপত্রগুলো গুছিয়ে নিয়েছি। আর মা বাবা ভাইকে ছেড়ে কোনোদিন তো কোথাও বেশি দূর যাইনি, আর যেতেও মনটা একটু খারাপ লাগছে। আর মিঠাই, অবশ্যই আমার মিঠাই, ওর জন্য তো বিশালই মন খারাপ করছে আমার, সবার জন্যই করবে। আর দেখো মা এসেছিলো সেদিনকে, যেদিনকে যাবো সেদিনকে এসেছিলো সকালবেলা। তো এখন ব্যাগপত্রগুলো গুছিয়ে দিচ্ছি, খাবার দাবার। তো আমাদের সাথে শাশুড়ি মাও যাচ্ছিলো, শাশুড়ি মা যাচ্ছে দাদাভাইয়ের কাছে থাকবে, মানে দাদাভাইও bangalore থাকে দিদিভাইকে নিয়ে। তো মা যাচ্ছে দাদাভাইয়ের কাছে। তো ব্যাগপত্র গোছানো হয়ে গেছে। এই দেখো এগুলো হচ্ছে আমাদের লাগেজ, আর মার লাগেজগুলো বাইরে ছিল, ওটা তোলা হয়নি। তো সবাইকে ছেড়ে চলে যাবো, মনটা খারাপ করছে ভীষণ। আবার কবে আসবো, নিজের ঘর বাড়ি ছেড়ে চলে আসছি বিদেশে। তো দেখো সন্ধ্যেবেলায় চলে এসেছি। আমাদের টিকিট ছিল হাওড়া স্টেশন থেকে রাত এগারোটায় ট্রেন। তো ব্যাগপত্র নিয়ে আমাদের স্টেশনে চলে এসেছি।
আর আমাদের সাথে মানে বাবা গিয়েছিলো, মানে অনেকগুলো ব্যাগ হয়েছিলো, এই কারণে বাবা গিয়েছিলো আমাদের সাথে শিয়ালদা স্টেশন পর্যন্ত গিয়েছিলো। তো এবারে সবাই চলে যাচ্ছে, মা বা ভাই আর মিঠাই চলে যাচ্ছে। মিঠাই তো এতদিন আমার কাছেই ছিল, এবারে মার কাছে চলে যাচ্ছে, মা ওকে রেখে দেবে। দেখো কি সুন্দর লাগছে টিপটা পরে, ভীষণ মন খারাপ করছে। আর এর দেখো স্টেশনে চলে এসেছি, আর ভীষণ কাঁদছিলাম তখন, আর মারা চলে গেল, কাঁদছিলাম। তো এবার দেখো পুরো ডাইরেক্ট শিয়ালদা স্টেশনে চলে এসেছি। আর আমাদের লোকাল ট্রেনে এত ভিড়, আমি ক্যামেরা করতে পারিনি, ফোন বার করতে পারিনি, ঠিক আছে। আর এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। তো এরপরে আমরা ট্যাক্সি করে যাব হাওড়া স্টেশন। তো এখান থেকে বাবা চলে যাবে বাড়ি, আর যাবে না আমাদের সাথে। ভীষণ মিস করব, অনেক মন খারাপ হচ্ছে বাবাকে, মানে বাবা হয়তো এসেছিলো, ভালো লাগছিলো, এবার চলে যাবে, ভীষণ মন খারাপ করছিলো। ট্যাক্সিতে যখন যাচ্ছিলাম তখন আমি বসে বসে কাঁদছিলাম, মন খারাপ করছিলো আমার। তো চলো যাওয়া যাক।
তো তারপরে আমরা হাওড়া ব্রিজের মধ্যে ঢুকে গেছি, আর কিছুক্ষণের মধ্যে নামবো হাওড়া স্টেশন। তো দেখো, আর আমাদের ট্রেন ছিল রাত এগারোটায় যেহেতু, আর রাত্রিবেলা আমার তো শুনে রাগ হচ্ছিলো যখন জানতে পারি যে রাত্রিবেলা ট্রেন, তখন ভাবছিলাম যে কিছুই দেখতে পাবো না, রাত্রিবেলা ট্রেন, প্রকৃতির দৃশ্য কিছুই দেখা যাবে না, রাগ হচ্ছিলো। তো যাই হোক, তো চলো আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে চলে এসেছি। দেখো কত লোকজন দাঁড়িয়ে আছে। মার মুখটা দেখো, মার তো ঘুম পাচ্ছে মনে হচ্ছে দেখে। আমার তো ঘুমই পায় না কোথাও গেলে, মানে কি বলবো, কারোর বাড়ি গেলে, নতুন কারোর বাড়ি যদি যাই তখন আমার তো ঘুমই পায় না। আর কোথাও গাড়ি জার্নি করলে, ট্রেন জার্নি করলে তাও তো মোটেও ঘুম আসে না আমার। অনেকে দেখি সবাই ঘুমায়, কী করে ঘুমায় আমি জানি না, আমার তো ঘুম পায় না। আর হাওড়া স্টেশনে দেখলাম এক সাইডে দেখলাম এ দেখো পাখির অনেক, মানে পাখি রয়েছে অনেক খাঁচার মধ্যে। দেখো দেখতে ভালো লাগছিলো, ছোটো ছোটো পাখি, কী পাখি জানি না।
তো খরগোশও ছিল এর মধ্যে। আর এদেরকে দেখে আমার মিঠের কথা মনে পড়লো। তো দেখো ভালো লাগছিলো। আর আমরা মানে আমাদের রাত এগারোটায় ট্রেন ছিল, আর আমরা প্রায় এক ঘন্টা মতন দাঁড়িয়েছিলাম হাওড়া স্টেশন হাওড়া স্টেশনে গিয়ে এক ঘন্টা দাঁড়িয়েছিলাম। তো জার্নি শুরু এখান থেকে। তো চলো ট্রেনে উঠে, তো ট্রেনে উঠবো, এখন দাঁড়িয়েছি দেখো লাগেজ টাগেজ নিয়ে। তো আমাদের মানে আমরা ট্রেনে উঠে গেছি। তো এরপরে দেখো একদম ওপরে সিট পড়েছে, মনটা তো খারাপ হয়ে গেছে উঠে। আমরা বাড়ি থেকেই টিফিন নিয়েছিলাম, লুচি আলুর দম করে নিয়ে এসেছিলাম, মানে বিস্কুট কেক এসব টুকিটাকি শুকনো খাবার নিয়ে এসেছিলাম। তো দেখো সেগুলো খেয়ে ঘুমিয়ে পড়েছে, বড়বাবু ঘুমিয়ে যাচ্ছে, শাশুড়ি মা ঘুমাচ্ছে, আর আমি জেগে আছি কারণ আমার ঘুম পাচ্ছে না। <laughs> আমি শুধু দেখি আর দেখি চারপাশে, দেখতে ভালো লাগে আমার, আমার ঘুম পায় না সত্যি কথা। এখানে দেখি অনেকেই ঘুমাচ্ছে ট্রেনে, আর বড়বাবু উঠে গেছে সকালবেলা। আমাদের খাওয়া হয়ে গেছে সকালের টিফিন, মানে আমরা যে টিফিন নিয়ে গেছিলাম, আমরা যেদিনকে মানে ট্রেন উঠি সেদিন রাত্রিবেলা খেয়েছি, আর পরের দিন সকালবেলা মানে আমাদের টিফিন হয়ে গেছিলো। আর কিছুটা ছিল মা খাবে, মানে নিরামিষ করে নিয়ে এসেছিলো, মা খেয়ে নেবে, আমরা ট্রেন থেকে খাবার নিয়ে নেবো। তো তারপরে দেখো আমরা একটু বেলার দিকে লেবু খাচ্ছিলাম ছাড়িয়ে ছাড়িয়ে। আমাদের লাঞ্চটা হবে ট্রেন থেকে, ট্রেনে যা বলবো তাই দেবে খেতে। তো তারপরে দেখো বড়বাবু খাচ্ছে, আর আমরা চিপসের প্যাকেট কিনেছিলাম। দেখো খুব ক্লান্ত হয়ে যাচ্ছিলো, আমার তো ভালো লাগছিলো না বসে থাকতে। তারপরে একটুখানি ট্রেনের সাইড থেকে প্রকৃতির দৃশ্য তুললাম, আর একইভাবে ওপরে বসে আছি, ভালো লাগছে না, মনে হচ্ছে কখন নামবো কখন নামবো। যত ট্রেন এগাচ্ছে তত মনে হচ্ছে কত দূর চলে আসছি, কত দূর চলে আসছি। তারপরে একটা আইসক্রিম কিনলাম। তো তারপরে দুপুরে লাঞ্চ করে নিয়েছিলাম, মানে লাঞ্চ দিয়েছিলাম, ডাল দিয়েছিলো, সবজি ভাত দিয়েছিলো, আর ডিম আর ভাত, এটাই আমরা অর্ডার দিয়েছিলাম। তো এগুলো খেয়ে নিয়েছিলাম। দুপুরেও যা খেয়েছিলাম, রাত্রেবেলা খেয়েছিলাম তাই। তো চলো নেমে পড়েছি আমরা, এটা এটা হচ্ছে bangalore স্টেশন, নেমে পড়েছি আমি। আর মনে হচ্ছে কতদূর চলে এসেছি, কতদূর চলে এসেছি। তো এখান থেকে যাব গাড়ি ভাড়া করে আমাদের রুমে একদম ডাইরেক্ট। আর এখান থেকে মাকে নিতে এসেছিলো, দাদাভাই নিতে এসেছিলো, মা চলে গেছে দাদাভাইয়ের কাছে। আমাদেরও যাওয়ার কথা ছিল কিন্তু আমরা যাইনি, পরে একদিন অন্য একদিন যাবো দাদাভাইয়ের কাছে, দাদাভাইয়ের রুমে। তো চলো যাওয়া যাক এখান থেকে আমাদের রুমে। মানে এখান থেকে এক ঘন্টা লাগে, মানে হাওড়া মানে সরি bangalore স্টেশন থেকে আমাদের রুম যেতে এক ঘন্টা লেগেছিলো, পাঁচশো টাকা ভাড়া নিয়েছিল। তো যাওয়া যাক চলো। আর তোমরা যারা নতুন নতুন মানে বন্ধুরা দেখছো, তোমরা কিন্তু ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটা লাইক করো, কমেন্ট করো। আর আমার আর আমার যে বন্ধুরা সাবস্ক্রাইবার আছে তারা হচ্ছে লাইক, তোমরাও কিন্তু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমরা রুমে চলে এসেছি। তো আমার রুমের পাশে ছিল একজন ফ্যামিলি নিয়ে থাকতো, মানে তারা হচ্ছে উড়িয়া কথা বলে, বাঙালি না।
তাদেরকে আমি আগে থাকতে চিনতাম, মানে তার দুই স্বামী স্ত্রী, তার ছেলে মেয়ে, আর মানে সেই দিদির ভাই, দুই ভাই থাকতো তারা ফ্যামিলি নিয়ে। আর এটা হচ্ছে তার মানে ওনাদের বাচ্চা। তাদেরকে আমি আগে থাকতেই চিনতাম। তারা সে সেই দিদিটা উড়িয়া কথা বলে, বাংলা কথা বুঝতে পারে কিন্তু বলতে পারে না। আর ওই দিদির মেয়েটা হচ্ছে বাংলা কথা বলতে পারে। তো যাই হোক, একজনকে মানে চেনা জানা পেয়েছি, ভালো ভালো লাগছে রুমের পাশে। তো এখানে সবাই তো অচেনা, আর এখানে কেউ মানে বাংলা কথা কেউ বুঝতে পারে না, কেউ বলতে পারে না, না মানে সবাই এখানে হিন্দি কথা বলে, নাহলে উড়িয়া কথা বলে এই। আর আমার মানে এসে এসে প্রথম প্রথম ভয় লাগছিলো, মানে ভয় লাগছিলো, সবাই তো এখানে অচেনা, যে যার মতন, কেউ বাংলা কথা বুঝতে পারে না। কিন্তু যাই হোক, আমার হাজব্যান্ডরা তো আমার চেনা জানা, আর মানে অতটা ভয় করেনি, কারণ ও আমার পাশে আছে। আর এখানে আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা ছিল, আমার এখানে এসে একটুখানি ঠান্ডা লেগে গেছিলো। তো যাই হোক, তো তারপরে খাওয়া দাওয়া করে দুপুরে তারপরে আমরা ঘুম মানে ঘুমিয়ে পড়েছিলাম। আর আমরা তো চোদ্দোই ডিসেম্বর ট্রেনে উঠেছিলাম, আর ষোলোই ডিসেম্বর নেমেছি ট্রেন থেকে, খুবই ক্লান্ত হয়ে গেছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। আর বৃহস্পতিবার দিনকে ট্রেনে উঠেছি, আর শনিবার দিনকে নেমেছি, শনিবার দিনকে এসেছি। তো বড়বাবু সোমবার সোমবার থেকে ডিউটি, আর আমরা এসেই ওই মানে ওই দিদির মেয়ের বার্থডেও মানে বার্থডে ছিল, ও তো একটু এনজয় করে নিলাম। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্টে। এখন মতো টাটা।